রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আরবাউম মান কুন্না ফিহি কানা মুনাফিকান খালিসান। চারটি স্বভাব এমন আছে যে ব্যক্তির মধ্যে ওই চারটি স্বভাব থাকবে সে হবে খাঁটি মুনাফিক। জি হ্যাঁ, চারটি খসলাত, চারটি খারাপ গুণ যে মানুষের মধ্যে থাকবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সে ব্যক্তি নির্ভেজাল মুনাফিক। আগে বলেছেন ওয়ামান কানাত ফিহি খাসলাতুম মিনহুন কানাত ফিহি খাসলাতুম মিনান নিফাক। আর যে ব্যক্তির মধ্যে ওই চারটি স্বভাবের মধ্য থেকে কোনো একটি স্বভাব থাকবে তার মধ্যে নিফাকের একটি খসলাত রয়ে গেল। হাত্তা ইয়াদাহা, যতক্ষণ পর্যন্ত সে সেই স্বভাবটি বর্জন না করছে ততক্ষণ পর্যন্ত তার মধ্যে মুনাফিক হওয়ার একটা গুণ রয়ে গেল। ওই চারটি স্বভাব এই: ইজা তুমিনা খানা, তার কাছে আমানত রাখা হলে খিয়ানাত করে। আমানতে খিয়ানাত করা মুনাফিকের এক নম্বর স্বভাব, এটা কবিরা গুনাহ। মুনাফিকের দ্বিতীয় স্বভাব ওয়াইজা হাদ্দাসা কাযাবা, কথা বললে মিথ্যে বলে। মিথ্যা কথা বলা মুনাফিকের দ্বিতীয় স্বভাব এবং এটা দ্বিতীয় কবিরা গুনাহ। তৃতীয় স্বভাব ওয়াইজা আহাদা গাদারা, অঙ্গীকার করলে ভঙ্গ করে। জবান দিলে জবান নষ্ট করে, কথা বললে কথা রক্ষা করে না, অঙ্গীকার ভঙ্গ করে, এটা মুনাফিকের তৃতীয় স্বভাব। মুনাফিকের চতুর্থ স্বভাব ওয়াইদা খাসামা ফাজারা, কারো সাথে ঝগড়া বিবাদ করলে গালাগালি করে, গালাগালি দেয়া কবিরা গুনাহ, মুনাফিকের চতুর্থ স্বভাব। এ পর্যন্ত হাদিস সম্পূর্ণ হলো। বোঝা গেল নম্বর 1 আমানতে খিয়ানাত করা, নম্বর 2 মিথ্যা কথা বলা, নম্বর 3 অঙ্গীকার ভঙ্গ করা, আর নম্বর 4 গালাগালি করা। এই চারটি স্বভাব হলো মুনাফিকের স্বভাব, মুনাফিকের খসলাত, কবিরা গুনাহ।